আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে যেই ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হনর নাইনটি লাইট। এই ফোনটি সাধারণত বর্তমানে সার্ভার ছাড়া কোনোভাবেই এফআরপি লক খোলা সম্ভব হচ্ছে না। এখন পর্যন্ত আমাদের কোনো টুলসে এই ফোনের লক খোলার মতো কোনো সাপোর্ট আসেনি। তো সার্ভারে প্রায় চার থেকে ছয় হাজার টাকার মতো খরচ লক খোলার জন্য। আপনি যদি আইসি খুলে অথবা সিপিইউ ড্রিল করে লকটি খোলেন তাহলে ফ্রিতে লক খুলতে পারবেন, যার জন্য আপনার প্রয়োজন হবে মিপি টেস্টার বক্স অথবা জেটেক প্লাস। তো কিভাবে জেটেক প্লাস অথবা মিপি টেস্টার বক্সের মাধ্যমে আইসি তুলে অথবা সিপিইউ ড্রিলিংয়ের মাধ্যমে একটি ফোনের লক খোলা যায় বা যে কোনো একটি ফোনের কোনোভাবে সাপোর্ট যদি না থাকে সব জায়গা থেকে ফেরত আসা ফোনটা কিভাবে আপনি লক খুলবেন সেটা আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে এ টু জেড শিখাবো। চলুন শুরু করা যাক। এটি হচ্ছে হনর নাইনটি লাইটের আইএসপি পিন আউট এবং এই পিন আউটটি আমাদের সিপিইউর মধ্যে রয়েছে এবং আমাদের সিপিইউর ঠিক কোনাকুনি অবস্থায় এখানে আমাদের ড্রিল করতে হবে। তো প্রথমে আমরা ব্লেড দিয়ে মার্কিং করতেছি যে কোন জায়গায় আমরা ড্রিল করব। অনেকের একটা ভুল ধারণা থাকে যে ড্রিল করার জন্য মনে হয় ড্রিল মেশিন দরকার। আসলে ড্রিল মেশিনের কোনো প্রয়োজন নাই। আপনার কাছে যদি একটা আশি টাকা দামের থ্রি ডি ব্লেড থাকে ওইটা দিয়ে আপনি ড্রিল করতে পারবেন। এমন অনেক ঘটনা আছে যারা কাস্টমারের ফোন লক খোলার জন্য নিয়েছিল এবং ড্রিল মেশিন দিয়ে তারা সিপিইউ ড্রিল করতে গিয়ে কাস্টমারকে জরিমানা দিতে হয়েছে, তাদের তারা জরিমানার সম্মুখীন হয়েছে। এটা কখনোই করা যাবে না। আপনি যদি ব্লেড দিয়ে কাজ করেন ফোন ডেড হওয়ার চান্স একেবারে নাই বললেই চলে, যদি আপনার হ্যান্ড স্কিল ভালো থাকে। খেয়াল করবেন এখানে আমরা একটু একটু করে ড্রিল করতেছি ব্লেড দিয়ে ঘষে, থ্রি ডি একটি ব্লেড দিয়ে ঘষে, তারপর হচ্ছে একটু পরপর আমরা এখানে থিনার ইউজ করতেছি যাতে স্পষ্টভাবে এই ঘষা স্থানগুলোর নিচে কিছু দেখা যায় কিনা সেটার জন্য। যখন আপনি এভাবে ড্রিল করবেন বা ঘষবেন একটু পরপর থিনার দিয়ে দেখবেন যে নিচে কোনো লেয়ার দেখা যায় কিনা। সাইডের টিনটার জন্য একটু অসুবিধা হচ্ছে, এজন্য আমরা এখানে একটু টিনটা কেটে নিচ্ছি যাতে আমাদের কাজ করতে অসুবিধা না হয়। ওকে, তো একটু পরপর আমরা থিনার ইউজ করব এবং ড্রিল করব। অনেকের ইচ্ছা থাকে বা অনেকেই চান যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজে আপডেট হওয়ার জন্য। তাদের কাছে আমার একটা পরামর্শ থাকবে, তা হচ্ছে যে ফার্স্ট অফ অল আপনারা কারো কাছ থেকে কাজগুলো শিখবেন। অবশ্যই যার কাছে শিখবেন তার এক্সপিরিয়েন্স এবং তার বোঝানোর মতো ক্ষমতা দেখে তারপর আপনাকে শিখতে হবে। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি কাজ শেখার পর আপনাকে কাজ করতে হবে এবং প্রতিনিয়ত আপনি আপনার চিন্তা থাকবে যে আমার ইনকাম করা আমার লক্ষ্য নয়, আমার লক্ষ্য হচ্ছে আপডেট হওয়া। এজন্য মাঝে মাঝে যখন আপনার কিছু টাকা সেভিংস হবে তখন আপনার সবচাইতে প্রয়োজনীয় যে টুলসটা দরকার আপনার কাজের আপডেট হওয়ার জন্য সেটা আপনি কিনে কাজ করা শুরু করবেন। তো এইভাবে কাজ করতে করতে আপনি ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাবেন।
আমাদের নির্দিষ্ট লেয়ারের কাছাকাছি আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে গ্রিন কালার দেখা যাচ্ছে। এখানে যদি আপনি অকটেন না দেন অথবা থিনার না দেন তাহলে কিন্তু এই গ্রিন কালারটা বোঝা যাবে না। তো তারপর আমরা এখানে নির্দিষ্ট যেই লাইনগুলো আমাদের আইএসপি লাইন, সেই লাইনগুলো আমরা ঘষে নিচ্ছি। আমরা অন্য কোথাও ঘষবো না, জাস্ট আমাদের পয়েন্টগুলোতে ঘষে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের আইএসপি লাইনগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি এবং আমাদের এখানে কিন্তু মাদারবোর্ড অথবা আইসির মধ্যে কোনো লেয়ারে কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। তারপর আমরা উপরে চারটি পয়েন্ট, যে কোনো চারটি আপনি যে কোনো তামা অথবা লোহা বা যে কোনো কিছু জাস্ট ঝালাই যেন দেওয়া যায় বা নিচের পয়েন্টগুলো জাম্পার করে যেন উপরে রাখা যায়, এরকম কিছু প্রিন্ট উপরে রেখে দিবেন। যেমন এখানে আমরা ম্যাজিক ট্যাগ ইউজ করেছি, এখানে আমরা লাইনগুলো জাম্পার করে উপরে রাখবো যাতে ভবিষ্যতে ফোনটা যদি আবারও লক হয় অন্য কোনো টেকনিশিয়ান চাইলে খুব সহজে লকটি খুলতে পারবে। তখন আর কিন্তু ঘষাঘষির ঝামেলা বা লাইনগুলো বারবার সিপিইউর মধ্যে জাম্পারিং করা লাগবে না। যে কোনো লাইন জাম্পারিং করার কিছু টিপস আছে, তা হচ্ছে যে আপনি যেখানে জাম্পার করবেন সেখানে অবশ্যই রাঙের উপস্থিতি থাকতে হবে, পাশাপাশি ভালো মানের পেস্ট থাকতে হবে এবং আপনার তাতালটি যেন ক্লিন থাকে, আপনার সোল্ডারিং আয়রনের বিটটি যেন ক্লিন থাকে সেটা খেয়াল রাখতে হবে। এবং আমরা যেখানে জাম্পার করছি এইখানে সোল্ডারিং করার জন্য আপনার সর্বোচ্চ হিট রাখতে হবে তাতালে তিনশো তিরিশ বা তিনশো চল্লিশ পর্যন্ত, এর বেশি হিট দেওয়া যাবে না। যদি আপনি তিনশো পঞ্চাশ হিট দেন অথবা চারশো সাড়ে চারশো হিট রেখে কাজ করেন তাহলে কিন্তু আপনার ফোনটি ডেড হওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমরা এই লাইনের উপর ইউভি মাস্ক লাগিয়ে দিব যাতে লাইনগুলো লং লাস্টিং হয় এবং আমরা খুব সহজে যেন কাজগুলো করতে পারি। ওকে, তো এখন আমরা চাইলে খুব সহজে উপর থেকে লাইনগুলো আইএসপি সকেটের সাথে জাম্পারিং করে আমরা চাইলে প্রোগ্রামিং করতে পারবো অথবা লকটি খুলতে পারবো। তবে আমি আপনাদেরকে যেহেতু বলেছি যে আইসি খুলে কিভাবে কাজ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো, কারণ অনেকে কনফিউশন থাকতে পারেন যে ভাই আইএসপি করেই কি হবে নাকি আইসি খুলেও কাজ হবে, আইসি খুলে কাজ হবে কি না সেটাও আমি কিন্তু দেখাবো এখন। তো যারা আইসি ড্রিলিং করতে ভয় পান বা আইসি ড্রিলিং করতে কমফোর্টেবল না তাদেরকে বলবো যে আপনারা আইসি তুলে তারপর কাজ করেন যদি আপনার কাছে আইসি ড্রিলিং করাটা ঝামেলা মনে হয়। আমি দুইটাই দেখাচ্ছি যাতে যেটা আপনার ভালো লাগে সেটা আপনি কাজ করতে পারেন, সেভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আপনার কাছে কোনটা বেস্ট, কোন মেথডটা সবচাইতে বেস্ট সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আইসি রিভলিং করে আইসি তুলে নাকি আইসি ড্রিলিং করার মাধ্যমে। অলরেডি আমরা ইউএফএস আইসিটি তুলে এখানে মাদারবোর্ডটি ক্লিন করতেছি।
একটা ফোনের লক খোলা যে কতটা কঠিন, এটা যখন আপনি কাস্টমারকে কাজ করে দেখাবেন তখনই সে বুঝতে পারবে। তাছাড়া অনেক কাস্টমার মনে করে যে টুস করে একটা লক খুলে দিল আর কত টাকা বিল নিয়ে নিল। আসলে ভাই, কাজ যে কত কঠিন বা কত ঝামেলার সেটা নিজ চোখে না দেখলে কখনোই কোনো কাস্টমার বুঝতে পারবে না। তাই মাঝে মাঝে কাস্টমারকে সামনে বসিয়ে কাজ করা উচিত, ঠিক আছে, যেগুলো একটু লং টাইমের কাজ, তাহলে তারা বুঝতে পারবে যে আসলে একটা কাজ করতে কত ঝামেলা হয়। তো মাদারবোর্ডটি ওয়াশ করার পর এখন আমরা আইসিটি পরিষ্কার করব। আইসির উপরে যে রাংগুলো আছে এগুলো আমরা সমান করে দিলাম সোল্ডারিং উইকের মাধ্যমে। তারপর আমরা ওয়াশ করব। যেহেতু অনেকগুলো বল থাকে যেগুলো হচ্ছে একটু কালচে কালার, এই বলগুলোর জন্য আমাদের জালি ব্রাশ দিয়ে যদি একটু ঘষা দিই আমরা, তাহলে কিন্তু এই বলগুলো শাইনিং হয়ে যায়। এবার আমরা আইসি রিভলিং করব। অবশ্যই নিচে ছয় পাল্লা বা পাঁচ পাল্লা টিস্যু রাখতে হবে যাতে প্লেটটি ফুলে না যায়, এবং ভালো মানের পেস্ট দিয়ে আপনি দুইশো নব্বই এবং হাওয়া তিনে রেখে রিভলিং করতে পারেন। রিভলিং করার পর আমি পেস্ট দিয়ে আবারও রিভলিং করতেছি বা রিহোট করতেছি। এটা করলে কি হবে, অনেকগুলো বল থাকে যেগুলো আগলা বল, সেগুলো ঠিকঠাক হয়ে যাবে। এখন আমরা এই আইসিটা ওয়াশ করে ডাইরেক্টলি আমরা বক্সের মধ্যে লাগিয়ে দিব। আমরা এখানে ব্যবহার করছি মিপি টেস্টার। মিপি টেস্টার বক্স হয়তো আপনার কাছে থাকতেও পারে বা নাও থাকতে পারে। তবে এই ডিভাইসটি কেনার প্রথম ধাপ হচ্ছে আপনাকে আগে কাজ শিখতে হবে। তো মিপি টেস্টার ওপেন করার পর এখানে আমরা ইউএফএস টু পয়েন্ট জিরো বা টু পয়েন্ট এক্স সিলেক্ট করব। তারপর আমরা আইডেন্টিফাইতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ইনফরমেশনগুলো আসতেছে, আমাদের আইসিটি কিন্তু ডিটেক্ট করেছে। ওকে, প্রপারলি ডিটেক্ট করার পর এখানে কিছু ইনফরমেশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা লক খুলব। সো লক খোলার জন্য আমাদের যেটা করতে হবে, দেখতে পাচ্ছেন ডান পাশে অনেকগুলো পার্টিশন, তার মধ্যে আমরা এফআরপিতে ক্লিক করে এখানে চাইনিজ লেখা আছে, এখানে আসলে রিড লেখা। তো এই রিড লেখাতে আপনারা ক্লিক করে যে কোনো জায়গায় এই এফআরপি ফাইলটা প্রথমে সেভ করে রাখবেন। ওকে, রিড করলাম। এবার আমরা এই এফআরপি পার্টিশনটাকে ইরেজ করে দিব। তো যার কারণে আমরা এখানে ইরেজে ক্লিক করলাম। ওকে, আমাদের প্রোগ্রামিংয়ের কাজ শেষ। এখানে আমরা এখন আবারও একটু আইডেন্টিফাই করে দেখব যে আইসিটি ডিটেক্ট করে কিনা। তো সব কিছু ঠিক আছে, আমাদের এখানে আনলকিংয়ের কাজ শেষ। এখন আমরা ইউএফএস আইসিটি বসিয়ে দিব, যেহেতু আমাদের কাজ শেষ। তবে এখানে কিছু কিছু জায়গায় কমন লাইনগুলোর রঙগুলো উঠে গেছে, তাই আমরা পুনরায় রঙগুলো লাগিয়ে দিচ্ছি। অনেকেই মনে করেন লাইনগুলো মনে হয় শর্ট হয়ে গেছে, কিন্তু না, আসলে একই লাইন বিভিন্ন জায়গায় থাকে বা একই লাইন আরও তিন চারটা থাকার ফলে ওই জায়গার মধ্যে মাঝখানে মাঝখানে রং দেওয়া থাকে, যার কারণে আমরা যখন আইসিটি খুলি, খোলার পর দেখা গেল রঙগুলো উঠে যায়। তো আইসি বসানোর সময় একটা জিনিস খেয়াল করবেন, একটা সিক্রেট টিপস হচ্ছে আইসির বর্ডার কখনো দেখবেন না, অবশ্যই আগে দেখবেন হচ্ছে যে আইসির পজিশনিং, আপনার যে বলগুলো রয়েছে বোর্ডের বলগুলোর সাথে বরাবর আছে কিনা সেটা ইমাজিন করবেন। এবং এখানে আমরা হালকা হাওয়া কমিয়ে, হাওয়া হচ্ছে দুই তিন এরকম রেখে তারপর হিট দিব তিনশো তিরিশ রেখে, তাহলে ইনাফ। তো হাওয়া কমিয়ে হিট দেওয়ার পর তারপর হচ্ছে হাওয়া বাড়িয়ে হিট দিতে হবে। আবার অনেকে একটা ভুল করে যে আইসি কাঁচা অবস্থায় হচ্ছে তারা ধাক্কা মারে এবং আইসির ভিতরের বলগুলো আঁকা বাঁকা হয়ে যায়। তো যখন দেখবেন যে আশেপাশের কম্পোনেন্ট যেমন ক্যাপাসিটার বা রেজিস্টর এগুলো দেখবেন যে নড়তেছে, তখন বুঝবেন যে আপনার আইসির বলগুলো গলে গেছে। তখন আপনি জাস্ট একটু ধাক্কা দিলে কিন্তু আইসিটা প্রপারলি কানেক্টেড হয়ে যায়। এখন আমরা ফোনটা ফিটিংস করে তারপর অন করে দেখতেছি যে আসলে আমাদের ফোনটা অন হয় কিনা, এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের এফআরপি লক চলে গেছে কিনা। তো অনেকেই একটা অভিযোগ করেন যে ভাই আপনি ভিডিও দেন খুব অল্প সময়ে অনেক কথা বলেন, ঠিক আছে। তো আমি চেষ্টা করি যে আসলে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বেশি কিছু শেখানোর জন্য। সবারই সময়ের দাম আছে, এজন্য আপনি অল্প সময় ইনশাল্লাহ আমাদের এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এবং আপনি যদি প্র্যাকটিক্যাল হাতে কলমে মোবাইল সার্ভিসিং শিখতে চান তাহলে আমাদের অফিসে বা আমাদের ট্রেনিং সেন্টারে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের আগামী ব্যাচ শুরু হবে পঁচিশ তারিখ থেকে। পঁচিশ তারিখ থেকে আপনি একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে পারবেন। আপনি যদি একদম নতুনও হয়ে থাকেন কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমরা এখানে প্রত্যেকটা ছাত্রদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি, পাশাপাশি আমরা রানিং মোবাইল ফোন দিই তাদেরকে ঠিক করার জন্য। তো যখন আপনি রানিং মোবাইল ফোন পাবেন হাতে এবং নিজে যখন এক একটা ফোন ঠিক করে সমাধান করবেন, তখন আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে যে হ্যাঁ, আমি ইনশাল্লাহ এখন যে কোনো একটা মোবাইল সার্ভিসিংয়ের শপ চালাতে পারবো। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু এফআরপি লক খুলে গেছে। তো বন্ধুরা, এভাবেই যদি কোনো টুলসের মধ্যে একটি ফোনের এফআরপি লক বা যে কোনো ধরনের লকের যদি সাপোর্ট না থাকে, তখন আমাদের নেক্সট স্টেপ হচ্ছে সার্ভারে কাজ করতে হয়। সার্ভারে যদি কস্ট অনেক ব্যয়বহুল হয়ে থাকে তখন আমাদের এভাবে সিজার করে কাজ করতে হয়। তো আপনি চাইলে আইএসপি পিন আউট জাম্পার করে কাজ করতে পারবেন অথবা আইসি তুলে কাজ করতে পারবেন। তো কোনটা আপনার কাছে বেটার মনে হয় অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। এইরকম যদি আরও ভিডিও চান অবশ্যই জানাবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।